পিঠে পিঠে পিঠে, ভাবছি যতই খাবার কথা, লাগছে ততই মিঠে। পিঠে পিঠে পিঠে, ওই চড়েছে রসের ভিয়ান, আসছে রসের ছিটে। পিঠে পিঠে পিঠে, নলেন গুড়ের সৌরভে আজ মশগুল যে ভিটে। পিঠে পিঠে পিঠে, ক্ষীর নাড়িতে লাগবে আরও, নিয়ে যা হাত চিঠে। পিঠে পিঠে পিঠে, কম খেলে আজ হবে না রে ভাই, মেজাজটা খিটখিটে। পিঠে পিঠে পিঠে, পুষি বিড়াল পাতছে আড়ি, চোখ দুটো মিটমিটে। পিঠে পিঠে পিঠে, এই রে কেন তাড়িয়ে দিলি একখানা থান ইটে? পিঠে পিঠে পিঠে, রসপুলি আর গোকুল চষির রস যে গিঁটে গিঁটে। পিঠে পিঠে পিঠে, পিঠের লোভে হল্লা করে কাকগুলো ডান পিঠে। পিঠে পিঠে পিঠে, শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাত পা হলো শীতে। পিঠে পিঠে পিঠে, রসের কড়াই নামাও এবার, গুড় যে হলো চিটে। পিঠে পিঠে পিঠে।